Madhyamik 2026-এর ABTA test paper থেকে জীবনবিজ্ঞানের 107 নম্বর পেজটা আজকে সলভ করছি। এমসিকিউ প্রশ্ন এর সলভ করে দেওয়া আছে টেস্ট পেপারে। আমি বিভাগ খ থেকে শুরু করব। আয়োডিনের অভাবে ড্যাশ হরমোন সংশ্লেষ ব্যাহত হয়, এটা হবে থাইরক্সিন। মস্তিষ্ক ও ড্যাশ নিয়ে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয়েছে, মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড। মৌমাছিদের 8 অক্ষর এর মতো যে নাচ তাকে কি বলা হয়? ওয়াগেল নৃত্য। একই জিনের বিভিন্ন রূপকে কি বলা হয়? এটাকে বলা হচ্ছে অ্যালিল। সুন্দরবন ও ড্যাশ উভয়ই বায়োস্ফিয়ার রিজার্ভ, সুন্দরবন এবং নীলগিরি হবে, নীলগিরি। ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না, এটা হবে অ্যামাইটোসিস। সত্য মিথ্যা আছে। সপুষ্পক উদ্ভিদে নির্ণীত নিউক্লিয়াস ডিপ্লয়েড প্রকৃতির, একদম সঠিক। এক্স ক্রোমোজোমে হলেন্ড্রিক জিন অবস্থান করে, এটা ভুল হবে, ওয়াই ক্রোমোজোম হবে। ক্রায়ো সংরক্ষণে তরল নাইট্রোজেনকে -196 ডিগ্রি উষ্ণতায় রাখা হয়, সঠিক আছে এটা। শব্দদূষণের কারণে সিওপিডি হয়, এটা ভুল হবে, শব্দদূষণ না, এটা বায়ু দূষণের জন্য হয় সিওপিডি। সিওপিডির অর্থ হচ্ছে chronic obstructive pulmonary disease. Pectoralis major পাখির উড্ডয়নে মুখ্য ভূমিকা পালন করে, এটা একদম ঠিক। আর চোখের ডাক্তাররা চোখ পরীক্ষার পূর্বে অনেক সময় এপিনেফ্রিন হরমোন প্রয়োগ করে, এটা ভুল হবে। এক্ষেত্রে প্রয়োগ করে না, অপারেশনের সময় কিছু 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 সময় এপিনেফ্রিন প্রয়োগ করা হয়, পরীক্ষার আগে করা হয় না। বিসদৃশ্য আছে গ্লসোফেরেঞ্জিয়াল, অকিউলোমোটর, ট্রাইজেমিনাল এবং অক্সিটোসিন। এখান থেকে আলাদা হবে অক্সিটোসিন, এটা হরমোন, বাকিগুলো নিউরন। তারপর কেবলমাত্র হেমিজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগ প্রকাশ পাওয়ার কারণ কি? না, এটা হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, তাই এটা হেমিজাইগাস অবস্থায় প্রকাশ পায়। ওকে, তারপর ক্লিভেজ যদি প্রাণীকোষ হয়, উদ্ভিদ কোষ কী হবে? এটা কোষপাত গঠন হবে, কোষপাত গঠন। আরাবাড়ি বা আরাবাড়ি অরণ্য কোথায় অবস্থিত? এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুর। পায়রার বায়ুথলির অভিযোজনগত গুরুত্ব কী হবে? না, উঁচু আকাশে ওড়ার সময় ওটু সরবরাহ করা, ওটু সরবরাহ করা।
চারটির মধ্যে একটি অন্তর্গত আছে, এগুলো সব কি হটস্পট হবে। সুন্দাল্যান্ড, শ্রীলঙ্কা এবং পশ্চিমঘাট এবং ইন্দো বার্মা, এগুলো সব কি হটস্পট। মাইলিন শীথের কাজ কি? মাইলিন শীথ হচ্ছে স্নায়ু উদ্দীপনা দ্রুত পরিবহনে সাহায্য করে, দ্রুত পরিবহনে সাহায্য করে। উটের লোহিত রক্তকণিকার একটি বৈশিষ্ট্য, এরা হচ্ছে কি গোলা ডিম্বাকার হয়, এটা হচ্ছে ডিম্বাকার এবং নিউক্লিয়াস যুক্ত, নিউক্লিয়াস যুক্ত হয়। তারপরে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ, জগদীশচন্দ্র বসু ক্রেস্কোগ্রাফ আবিষ্কার করেন। ওয়াই ক্রোমোজোমকে অ্যালোজোম বলা হয়, পিতবিন্দুকে ফোভিয়া সেন্ট্রালিস বলা হয়। 1:1 হচ্ছে টেস্ট ক্রসের অনুপাত, আর দুটো প্রকোষ্ঠ আছে এরকম হৃৎপিণ্ড মাছের দেখতে পাওয়া যায়। এন্ডেমিক প্রজাতি হটস্পটে পাওয়া যায়।